আচ্ছা, যারা খুলনা ইউনিভার্সিটির ওয়েবসাইটে এখানে প্রবেশ করতে পারতেছো না, ঠিক আছে, তোমরা এডমিট কার্ড ডাউনলোড করবা কিন্তু এখানে ঢুকতে পারতেছো না, সেটা সমাধান কি? সেটা সমাধান যদি একটু আমরা বলি। আচ্ছা, তার আগে আমরা এখানে দেখি ঢোকা যাচ্ছে কিনা। এই যে kuac.bd, এখানে আমরা ক্লিক করি, দেখো এই যে তোমাদের সার্ভার অলরেডি ডাউন হয়ে গেছে। কেন এটা হয়েছে? এটা হয়েছে ওই যে সকল ইউনিটের যে স্টুডেন্ট আছে সবাই একসাথে ট্রাই করতেছে, এই কারণে এখানে ঢোকা যাচ্ছে না বা তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে না। তো সমাধান কি? সমাধান হচ্ছে তুমি এখানে এখন ফ্রিকুয়েন্টলি ট্রাই না করে এখানে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর অথবা 4-5 ঘন্টা পর দেখতে পারো অথবা আগামীকাল দেখতে পারো, তাহলে তুমি ইজিলি ঢুকতে পারবে এবং তোমার এডমিট কার্ড এবং যে কোনো ইনফরমেশন এখান থেকে তুমি নিতে পারবে, ঠিক আছে? এটাই সমাধান। এখন যদি তুমি বারবার ট্রাই করো এটা কি সমাধান হবে না বা সার্ভার ওদের ভালো হবে না। তো ওয়েট করো, বুদ্ধিমানের কাজ, তারপর ডাউনলোড করতে পারবা এখানে কিছুক্ষণ পর অথবা একদিন পরে, এটা অবশ্যই সবাই ডাউনলোড করতে পারবা। এটাই হচ্ছে সমাধান, এর বিকল্প আর কোনো সমাধান নাই। তো এটাই বলার ছিল আর কি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে এখনো পারো নাই। আচ্ছা, thank you all.